হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি আরও দুটি প্লটের সন্ধান নিয়ে। প্লট দুটি একদম বাজার সন্নিকটে, একেবারে প্রাইম লোকেশনে। যারা চাচ্ছেন এখনই বাড়ি করে ভাড়া দিবেন, তারা এই প্লট দুটি দেখতে পারেন। তো চলুন তাহলে শুরু করা যাক। আমরা এখন বেড়িবাঁধে আছি। বেড়িবাঁধ থেকে বিরুলিয়া ব্রিজ হয়ে আকরাইন বাজারের দিকে যাব। তো চলুন যাওয়া যাক এবং যেতে যেতে আমরা দেখব এলাকার অবকাঠামো উন্নয়ন। আপনারা যারা বিরুলিয়া চিনেন তাদেরকে তো নতুন করে বলার কিছু নেই, আর যারা বিরুলিয়া সম্বন্ধে জানেন না তারা সশরীরে এসে দেখতে পারেন। এলাকাটি খুব উন্নত। এলাকাটিতে অনেক মিল কারখানা রয়েছে এবং ঢাকার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোই রয়েছে এই এলাকাতে এবং অনেক জনবহুল এলাকা। এই জন্য এখানে ভাড়ার চাহিদা প্রচুর। এখানে বাড়ি করলে ভাড়ার জন্য চিন্তা করতে হবে না। আর একটা বড় সুবিধা হলো এইখান থেকে ঢাকার যে কোনো প্রান্তে চলে যাবেন অল্প সময়ের মধ্যে। যেমন আকরাইন বাজার থেকে মিরপুর যেতে সময় লাগবে 15 মিনিট, সাভার যেতে 15 মিনিট এবং উত্তরা মেট্রো রেল স্টেশনে আপনি 8 থেকে 10 মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। এবং আপনাদের যেমন বলতেছিলাম, এই এলাকাতে প্রচুর পরিমাণে ইউনিভার্সিটি আছে। ম্যাক্সিমাম ঢাকার ইউনিভার্সিটিগুলো এইখানে, যেমন city university, BRAC university, eastern university, হ্যাঁ, ডেফোডিল ইউনিভার্সিটি, এরকম অসংখ্য ইউনিভার্সিটি রয়েছে এখানে এবং অনেক মিল কল কারখানাও রয়েছে এখানে, যার জন্য এলাকাটি খুবই জনবহুলপূর্ণ এলাকা। এবং এলাকাটিতে পেয়ে যাবেন সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা, যেমন পানির জন্য আপনাকে টেনশন করতে হবে না, সাবমার্সিবল বসালেই আপনি পানি পাবেন, ওয়াসার কোনো ঝামেলা নেই। রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং এলাকার লোকজনও অনেক ভালো, সেই জন্য আপনার বসবাস করতে কোনো ধরনের প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন আমরা আকরাইন বাজারে চলে এসেছি। তো এইখান থেকে যে সোজা রোডটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে সাভার বাসস্ট্যান্ড যেতে পারবেন এবং দক্ষিণে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোলাপগ্রাম, সাদুল্লাপুর, কমলাপুর, এই সকল গ্রামগুলোতে যেতে পারবেন। আর উত্তরের রোডটা হচ্ছে আশুলিয়া রোড। এই রোডটি BRAC university, city university, Charabag হয়ে আশুলিয়া বাজারের দিকে চলে গেছে। এই রোডটি দিয়ে সিএমবির দিকেও যেতে পারবেন এবং কাঠগড়া হয়েও বের হতে পারবেন।
এই সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন, রোডটি হচ্ছে 16 ফিটের। আত্রাইন কাঁচা বাজার হতে মাত্র 1 মিনিটের দূরত্বে এই প্লট দুটি দেখতে পাচ্ছেন। 16 ফিটের রোড থেকে আমি 10 ফিটের রোডে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন 10 ফিটের রোড। এই রোড দিয়ে আমরা ওই সামনের মোড় পর্যন্ত যাব। এই মোড় থেকে বাম দিকে যাব। এই 10 ফিটের রোড হতে বাম দিকে 6 ফিটের রোড গিয়েছে, মাত্র 2 প্লট সমপরিমাণ। তো এই 6 ফিটের রোড দিয়ে আমরা জমিটির সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন জমিটি একদম উঁচু লাল মাটির জমি। এইখানে আপনি বাড়ি করলে কোনো ধরনের পাইলিং করতে হবে না, তাতে করে আপনার পাইলিংয়ের খরচ লাগবে না। এখানে রয়েছে বিদ্যুতের ব্যবস্থা এবং পানির জন্য কোনো ওয়াশার ঝামেলা নেই, আপনি সাবমার্সিবল বসালেই পানি পেয়ে যাবেন। এবং আমি আগেও বলেছি, বাড়িটির আশেপাশে প্রচুর বহুতল ভবন রয়েছে। আপনি এখানে এখনই বাড়ি করলে ভাড়া দিতে পারবেন। প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে। এই এলাকাতে রয়েছে প্রচুর মিল কলকারখানা, যার জন্য আপনি বাড়ি করার সাথে সাথেই ভাড়া পেয়ে যাবেন। এবং এই জায়গাটিতে ভাড়ার চাহিদা আরও বেশি, কারণ হচ্ছে বাজার থেকে খুবই নিকটে, এই জন্য এখানকার চাহিদা প্রচুর বেশি। সেই জন্য তুলনামূলকভাবে দামও একটু বেশি। পজিশন ভালো হলে দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তো প্রথমে আমরা দেখব 3.5 শতাংশের প্লটটি। এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3.5 শতাংশের প্লট। এই যে বাউন্ডারি করা, দেখেন এই জমিটির বাউন্ডারির সাথেই দেখতে পাচ্ছেন বহুতল ভবন রয়েছে। এই জমিটির বাউন্ডারি দেখতে পাচ্ছেন, জমিটি একটু সামান্য পরিমাণে অ্যাঙ্গেল আছে মেবি, সেই জন্য প্রাইসটাও একটু কম আছে। তো এবার আসি দাম নিয়ে। প্রতি শতাংশ জমির মূল্য পড়বে 11,80,000 টাকা। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে কল করতে পারেন, এসে সরাসরি দেখে মালিকের সাথে বসে দামাদামি করে নিতে পারবেন। এবং আরেকটি প্লট দেখতে পাচ্ছেন, এই প্লটের অপোজিট সাইডেই। এই প্লটটি হচ্ছে 5 শতাংশের প্লট। এই হচ্ছে বাউন্ডারি, দেখতে পাচ্ছেন ইটের বাউন্ডারি করা রয়েছে। এই জমিটি চমৎকার সাইজের জমি, একদম স্কোয়ার। এইখানে 3 ইউনিটের খুব সুন্দর বাড়ি হবে এইখানে, চমৎকার দেখতে পাচ্ছেন। আপনারা কেউ যদি একা না নিতে পারেন, সেই ক্ষেত্রে বন্ধু বান্ধব সবাই মিলে নিতে পারেন। এইখানে খুব সুন্দর ফ্ল্যাট হবে। আর আপনাদের যাদের বাজেট খুবই কম, আমাদেরকে নক করতে পারেন, আমরা আপনার চাহিদা মতো জায়গা খুঁজে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা শেয়ারে জমি নেওয়ার ব্যবস্থা করে দিব। এবং যে যেখান থেকেই জমি বাড়ি ফ্ল্যাট কিনবেন অবশ্যই নিজ দায়িত্বে একজন ভালো উকিল ভেন্ডর দিয়ে সকল কাগজপত্র চেক করে নেবেন। আর আপনারা যারা ঘরে বসে জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের 64 জেলাতে জমি, বাড়ি, ফ্ল্যাটের বিজ্ঞাপন দিয়ে থাকি। আর আপনারা যে কোনো সাইজের প্লটের জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের চাহিদা মতো জমির সন্ধান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই জমিটির দাম পড়বে প্রতি শতাংশ 13 লক্ষ টাকা, প্রতি শতাংশ 13 লক্ষ টাকা। তো আপনারা যারা জমিটি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে কল করে সশরীরে এসে দেখে মালিকের সাথে বসে দামাদামি করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো জমির ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।